চ্যাপা শুটকি দিয়ে নতুন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। সুমিনা আক্তার আপু রেসিপি চেয়ে কমেন্টস করেছিলেন, সেজন্য এই রেসিপিটা আমার আপলোড করা সবার জন্য। এই রেসিপিটা আমি রিলসে আপলোড করেছিলাম। আশা করি যে আজকের এই লং ভিডিওটা সবার অনেক উপকারে আসবে, সেজন্য না স্কিপ করে দেখতে থাকেন। এখানে বড় একটা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আর এই ফুলকপির ডাটাগুলো দিয়ে আমি আজকের রেসিপিটা রান্না করব। সাথে ছিল আলু আর কাঁচামরিচ। প্রথমেই ফুলকপির ডাটা থেকে পাতাগুলো ফালিয়ে নিতে হবে। আর এই যে মোটা অংশটা দেখছেন, এখান থেকে যেই কচি অংশটুকু আছে ওইটুকু আমি নিয়ে নিব। আর এই ফুলকপি দিয়ে আমি পরবর্তীতে অন্য কোনো একটা রেসিপি তৈরি করে নিব। আর এখানে নিয়েছি কিছু চ্যাপা শুটকি, যদিও সবগুলো শুটকি লাগবে না। আর এখানে হচ্ছে আমি গরম পানি বসাতে দিয়েছি। প্রথমেই এই ডাটা আর আলুগুলো আমাদের ভাপ দিয়ে নিতে হবে। যেহেতু ডাটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, সেজন্য ডাটা আর আলু প্রথমেই ভাপ দিয়ে নিব। পানি বলক চলে এসেছে। ফুলকপি আর ডাটা সিদ্ধ হতে হতে চলেন দেখে আসি আমাদেরকে আরও কে কে কমেন্টস করেছে আগের ভিডিওতে। আরিফস মম আপু লিখেছেন, মুরগির মাংস দিয়ে সিমের বিচি রান্না একদমই নতুন একটা রেসিপি শিখে নিলাম আপু, ইন্ডিয়া থেকে দেখলাম। আরও একজন আমাদেরকে কমেন্টস করেছেন, এমডি ইউনুস লিখেছেন, রান্নাটা অনেক মজা হয়েছে, অনেক টেস্টি, ঢাকা থেকে দেখলাম, খুব ভালো লাগলো। এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ সুন্দর ভিডিও আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে কিছু উপকরণ রেডি করে নিয়েছি। চারটা বড় সাইজের চ্যাপা শুটকি, দুইটা বড় সাইজের টমেটো, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর হচ্ছে আট থেকে দশটার মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই একটা কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিব। সেই সঙ্গে ধন্যবাদ জানাতে চাই আজকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই সম্পূর্ণ রেসিপিটি দেখার পর কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন। যদি শুটকির আরও নতুন নতুন রেসিপি চান তাহলে কিন্তু কমেন্টস করে সেটাও জানাতে পারেন। যদিও আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য শুটকির রেসিপি আপলোড করা আছে। ইউটিউব, ফেসবুক বা টিকটক যে যেখান থেকে এই ভিডিওটি দেখেন না কেন সব জায়গাতেই কিন্তু আমার রেসিপি পেয়ে যাবেন। সো এখানে পেঁয়াজ ভেজে তারপর শুটকি ভেজে নিলাম, তাতে করে শুটকির স্মেলটা অনেক ভালো আসবে, খেতেও কিন্তু অনেক টেস্ট। তারপর পরিমাণ মতো এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, চোখের আন্দাজে একটু বুঝে নেবেন। আর আপনাদের উপকরণ অনুযায়ী একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, মশলাটা যেন পুড়ে না যায়। সামান্য একটু পানি দিয়ে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একটু ঝালঝাল হবে, কারণ ঝালঝালই এই রেসিপিটা খেতে মজা। তারপর স্বাদ মতো লবণ দিয়ে আবারও সবগুলো মশলা একসাথে নেড়ে কষিয়ে নিব অল্প একটু পানি দিয়ে, যেন মশলার কাঁচা স্মেলটা চলে যায়। আর যখনই আপনারা দেখবেন মশলার উপরে তেল ভেসে উঠেছে, তখন বুঝে নেবেন মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে এখানে টমেটোগুলো দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়েছি। সবগুলো কাঁচামরিচ এখনই দিব না, কিছুটা বাকি অংশ রেখে দিলাম, ওইটুকু আবার লাস্টে আমি ব্যবহার করব। তারপর টমেটো আর কাঁচামরিচটা একটু নেড়ে কষিয়ে নিব। যেহেতু আলু আর ফুলকপির ডাটা আগেই আমি ভাপ দিয়ে নিয়েছি, সেজন্য কিন্তু টমেটোটা আগে একটু কষিয়ে নিলাম। তারপর ফুলকপির ডাটা আর আলু একসাথে মশলার সাথে একটু কষিয়ে নিব।
যারা ঝাল খেতে পারেন না তারা ফাঁকি মরিচটা একটু কমিয়ে দিয়ে কাঁচা মরিচের ঝালটা একটু বেশি দিবেন, তাহলে আপনাদের ভালো লাগবে খেতে। আর যারা আমার মতো ঝালখোর আছেন তাদের তো কোনো <laughs> ব্যাপারই না। যদিও ডক্টর আমাকে নিষেধ করছে অতিরিক্ত ঝাল খাইতে, তাহলে আমি একটু বেশি অসুস্থ হয়ে যাই। সো মাঝে মাঝে তো খাইতেই হয়, কিছু রেসিপিতে ঝাল না হইলে তো ভালো লাগে না, এটা সেরকমই একটা রেসিপি। তারপর যাই হোক, এখানে অল্প একটু পানি দিয়ে কিন্তু আমি সবগুলো উপকরণ একসাথে একটু কষিয়ে নিব। মিনিট খানেকের মতো কষিয়ে নিলেই হবে। মানে আমি আপনাদের কি বলবো, যদি আপনারা নিজেরা বাসায় রান্না না করে খান এই রেসিপিটা, তাহলে কিন্তু টেস্ট একদমই বুঝতে পারবেন না। এক কথায় মানে জাস্ট মুখে লেগে থাকার মতো এত টেস্টি একটা রেসিপি। তারপর যাই হোক, আবারও সামান্য একটু পানি দিয়ে ফালি করা মরিচগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানিটা শুকানো পর্যন্ত। তাতে করে ফুলকপির ডাটা আর আলুগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তার আগে যদি একটু আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখাই তাহলেই আপনারা বুঝতে পারবেন। আর এই রেসিপিতে কিন্তু বেশি পানি ভালো লাগে না, একটু শুকনা শুকনা করে রান্না করলে তারপর ভালো লাগে। পানিটা শুকানো পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এখানে আমি পানির পরিমাণ কতটুকু রেখেছি। একেবারেই শুকিয়ে ফেলবেন না, আবার বেশি পানিও রাখবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর যখন আমি কড়াইটা নামিয়ে নিব, দেখলেই আপনারা বুঝতে পারবেন এখানে পানির পরিমাণ কতটুকু ছিল। আশা করি আজকের এই রেসিপিটা রান্না করার পর সবার একদম মুখে লেগে থাকবে, যদি ঠিকঠাক মতো আপনারা রান্না করতে পারেন। হুম হুম আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, Dera Ghar-এর সঙ্গেই থাকবেন।